আবারও চলে আসলাম কেশবপুরের ঐতিহ্যবাহী সাগরদাঁড়িতে।
বাংলা সাহিত্যের অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মহাকবি মাইকেল মধুসূদন দত্তের একশো একান্নতম মৃত্যুবার্ষিকী আজ উনত্রিশে জুন। এ উপলক্ষে তার জন্মভূমি কেশবপুরের সাগরদাঁড়িতে দিনব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আঠারোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি বাংলা প্রেসিডেন্সি যশোর জেলার অনুধা বাংলাদেশ রাষ্ট্রের যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামের এক সম্ভ্রান্ত হিন্দু কায়স্থ পরিবারের মধুসূদন দত্তের জন্ম হয়। তিনি ছিলেন রাজা রাজনারায়ণ দত্ত ও তার প্রথমা পত্নী জহুরা বেবির একমাত্র সন্তান। পঁচিশে জানুয়ারি তার জন্মদিন উপলক্ষে এখানে সপ্তাহব্যাপী মেলা হয়ে থাকে। এই মেলায় দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উৎসবমুখর পরিবেশে এখানে অংশগ্রহণ করে। এখানে যাত্রা, সার্কাস, পুতুল নাচ, বিনোদন এবং প্রচুর দোকান, নাগরদোলনা, শিশু বিনোদন, প্রচুর আয়োজন এখানে হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ আসে এবং উৎসবমুখর পরিবেশে এখানে মেলা হয়। সেই মেলা গ্রাম বাংলার ঐতিহ্যে ফুটে তোলার বিভিন্ন চেষ্টা করা হয়। আপনাদের জ্ঞাতার্থে জেনে জানিয়ে রাখা ভালো, দু হাজার তেইশ সালে দুইশোতম জন্মবার্ষিকী উপলক্ষে এখানে প্রচুর মানুষ হয় এবং এই দিনটাকে কেন্দ্র করে যশোর জেলা প্রশাসকের আয়োজনে নয় দিন মেলা করা হয়। এর আগে সাত দিন পর্যন্ত মেলা করা হয়েছিল। এবারই প্রথম নয় দিন মেলা করায় দর্শনার্থী অর্থাৎ মাইকেল মধুসূদন স্মৃতি লালন করে, ধারণ করে তারা সার্থকতা খুঁজে পেয়েছেন এবং স্মৃতির অ্যালবামে আরও অনেক রঙিন করার চেষ্টা করে খুঁজে ফিরেছেন। এইখানে প্রচুর দোকান বসে, খাদ্যের পসরা সাজিয়ে উৎসবমুখর পরিবেশে এই মেলাকে আলিঙ্গন করতে দেশ শুধু নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে উৎসবমুখর পরিবেশে আসে। এখানে আছে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বসতভিটা, আর সেই বসতভিটায় জাদুঘর, বিভিন্ন দর্শনীয় স্থান। তাছাড়া এখানে মেলা উপলক্ষে বিভিন্ন রকমারি খাদ্যের পসরা সাজিতে আসে এবং এবারের আকর্ষণ ছিল মটকা চা। আপনারা যেমনটা দেখছেন ওখানে দোকানের গেটগুলো এমনই থাকে। এছাড়া বাজারের ছোটোখাটো জায়গাও লোকে লোকারণ্য হয়ে থাকে। তাই আপনারা যদি ওনার মেলার এই সৌন্দর্য বহন করতে চান, ধারণ করতে চান, লালন করতে চান, তাহলে আপনাদের অবশ্যই মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মদিন উপলক্ষে এখানে আসতে হবে এবং সেই দিনটা জেনে এখানে আসলে আপনারা অবশ্যই সাত দিন হোক আর নয় দিন হোক আপনারা অন্য রকম একটা মেলা দেখতে পাবেন, যেখানে দেশ এবং প্রবাসীর বহু লোক এখানে আসে, দর্শনার্থী এখানে আসে। এবার কিন্তু স্টিম হোগল নামে একজন এসেছিলেন আমেরিকা থেকে। প্রচুর মানুষ কিন্তু এখানে আসে, ইটালি, সুইডেন, নরওয়ে, আমেরিকা, বহু দূর থেকে আসে। তাই আপনারাও এখানে এসে আপনার সাহিত্য অঙ্গন, সাহিত্য মনকে আপনারা প্রশান্তি দিতে পারেন। এখানে সার্কাসের ভিতরের কিছু চিত্র আপনাদের দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।